প্রত্যেকটা কথার অর্থ আছে, তাই না? তা ভালোবাসা বাবা একরকমের হয় না। আমরা কজন পারি সেই ভালোবাসা বাসতে, যেটা কি মায়েরা কখনো ভালোবেসেছেন কাউকে? হ্যাঁ, ভালোবাসার আর এক নাম হচ্ছে কি? প্রীতি। তা প্রেম প্রীতি কি করেছেন? করেননি? এ প্রীতি তো সে প্রীতি নয় মা, এ প্রীতি সবাই করতে পারে না। তা এই পীড়িত কি পীড়িত?
গৌর হরি গৌর হরি গৌর হরি।
না ভক্তের সঙ্গে ভগবানের যে পীড়িত, যে প্রেম, যে ভালোবাসা, সে ভালোবাসা কখনো শেষ হয় না।
রাধে রাধে। গৌর হরি গৌর হরি গৌর হরি
তো এটা হলো সেই ভালোবাসা। তাই এই পীড়িতির মধ্যে আবার দুটো ভাগ আছে। সেটা কেমন? না, একটা হচ্ছে কামের আর একটি হচ্ছে প্রেমের। কামের পীড়িতটা কেমন মা? বলছে সুখের লাগিয়া যে করে পীড়িতি, তার জীবনে যাইবে দুঃখে। প্রেমের লাগিয়া যে করে পীড়িতি, তার জীবন কাটিবে সুখে।
গৌর হরি গৌর হরি।
ভক্তের সঙ্গে যে ভগবানের প্রেম, যে পীড়িত, এই পীড়িত বাবা সবাই করতে পারে না,
রাধে রাধে।
সবাই করতে পারে না। কি মা, কেউ কি আছেন ভগবানকে এমন ভাবে ভালোবাসে যে নিজের সন্তানের থেকেও, নিজের স্বামীর থেকেও, নিজের সংসারের থেকেও?
আহা হা আহা হা। হরি বল হরি বল।
আছে কেউ? কয়েকজন হাত তুলুন দেখি আমি।
রাধে রাধে।
কেউ নেই।
সবার চেয়েই তো স্বামীকে ভালোবাসে,
কিন্তু যে আমাদের সত্যিকারের জগৎ স্বামী,
সবাই ভালোবাসে।
তাকে আমরা কেউ সেইভাবে ভালোবাসতে পারি না।
গৌর হরি
তাহলে নকুন দাওয়া দিতাম না,
অনেকে বলে ভগবান নাকি সেবা করে না। সত্যি করে না? যদি নাই করবে তাহলে আমরা কেন বাটা সাজিয়ে যাই? যাই তো, ভগবান কি সেবা করে?
দিতে হয় ভগবানের উপলক্ষে দেয়া হয়, এই মানুষই
তো ভগবান কি সেবা করে?
ও তো পিঁমড়ে খায়।
মানুষে খায়।
বলছে ভগবান সেবা করে, কিন্তু আমরা সেইভাবে তাকে দিতে পারি না। ভগবান কি ঘুমায় না?
হরি বল হরি বল।
ভগবান ঘুমায়, কিন্তু আমরা সেভাবে ঘুম পাড়াতে পারি না।
গৌর হরি গৌর হরি।
ভগবান কি আসে না? আসে, কিন্তু আমরা সেভাবে তাকে ডাকতে পারি না।